হ্যালো গায়েস, আজকে আমরা রামের কান্দা কেরানীগঞ্জের আহমেদ সাগর ক্যাফে এসেছি। আজকে আপনাদেরকে এই ক্যাফের ভিতরে কি কি আছে সব বিষয়গুলো তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার সাথে আসুন।
আপনারা যারা বন্ধের দিনে বাসায় থাকতে থাকতে বোরিং ফিল করেন, তারা অবশ্যই আহমেদ সাগর ক্যাফে একবার ঘুরে আসতে পারেন। আমি আশা করি এখানে আসলে আপনার একটু হলেও মন ভালো হবে। আপনার ফ্যামিলির মানুষকে নিয়ে এখানে বিকেলবেলা ঘুরতে আসবেন, খুব সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই ক্যাফে আসলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সতর্কর সাথে রাখবেন, কারণ এখানে গাছের ফল এবং ফুল ছিঁড়লে 100 থেকে 500 টাকা জরিমানা করা হবে। তাই আমরা চাইবো কোনো বাচ্চা যেন গাছের ফুল এবং ফল না ছিঁড়ে।
হ্যালো গায়েস, আমার পিছনে যে আপনারা এই নৌকোগুলো দেখতে পাইতেছেন, তো 30 মিনিট হলো আপনার 200 টাকা করে। আপনি 30 মিনিট এখানে ঘুরবেন, এটা একটা বিলের মতন, এই বিলে আপনি ঘুরবেন, ঘুরে ফিরে আনন্দ উপভোগ করবেন। এবং 30 টাকা আধা ঘন্টা যদি আপনার শেষ হয়ে যায়, আপনি নৌকো ওই যে ঘাট আছে সামনে, ওই ঘাটে আপনার ওইখানে বেরোতে হবে, বেরিয়ে আপনি তারপর উঠে যাবেন।
আপনারা যারা আহমেদ সাগর ক্যাফে ঘুরতে আসতে চান তাদের জন্য একটি মজার বিষয় হলো, এই ক্যাফেতে প্রবেশ করতে হলে আপনাকে কোনো রকমের টিকিট ক্রয় করার প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, আপনি যদি এখানে রাইড ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট ক্রয় করতে হবে। এই ক্যাফেটি পুরোটাই হলো একটি বিলের চারপাশে গ্রাউন্ড দিয়ে তৈরি করা। জীবনে যেমন অর্থের প্রয়োজন আছে, তেমনি ঘোরাঘুরির প্রয়োজন আছে। তাই তো আমি আজকে বন্ধের দিনে আপনার ভাবিকে নিয়ে ঘুরতে আসলাম। আপনাদের যাদের মন ভালো নেই তারা অবশ্যই পরিবার পরিজন নিয়ে এই আহমেদ সাগর ক্যাফে ঘুরতে আসবেন, কারণ জীবনে শুধু অর্থের প্রয়োজন নয়, ঘোরাঘুরিরও প্রয়োজন আছে। আমরা অনেকেই আছি টাকার কারণে ঘোরাঘুরি করতে পারি না, তাদেরকে আমি বলছি ভাই, আপনি যদি এখানে আসেন আপনাকে তেমন কোনো রকমের টাকা খরচ করতে হবে না, যদি আপনি না রাইড ব্যবহার করেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফ্যামিলি তার পরিবার নিয়ে রাইড করানোর জন্য টিকিট কাটতে আছে। আর এখানে যে রাইডগুলো আছে প্রত্যেকটি রাইড হলো বাচ্চাদের জন্য। প্রত্যেকটি বাচ্চা তাদের নিজ নিজ মতো রাইড ব্যবহার করতে আছে। কি সুন্দর একটি পরিবেশ, যে কারো দেখলে ভালো লাগবে।
তাই আমি বলছি, আপনাদের ফ্যামিলিতে বাচ্চা থাকলে তাদেরকে নিয়ে আসেন। আমাদের বড়দের যেরকম আনন্দ উপভোগ করার প্রয়োজন আছে, তেমন বাচ্চাদেরও আনন্দ উপভোগ করার প্রয়োজন আছে। তাই আর দেরি না করে আপনারা আহমেদ সাগর ক্যাফে চলে আসুন এবং আনন্দ উপভোগ করুন। আপনি জীবনে যত ভ্রমণ করবেন ততই জীবনে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তাই আমি মনে করি জীবনে শুধু অর্থ নয়, পাশাপাশি ভ্রমণ করারও প্রয়োজন আছে। তাই এই ছোট্ট জীবনে যত সম্ভব পারেন আপনারা ভ্রমণ করে নেবেন।
আপনারা যদি আহমেদ সাগর ক্যাফে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কদমতলী গোলচত্বর আসতে হবে। কদমতলী গোলচত্বর আইসা আপনারা যদি সিএনজিতে আন জনপ্রতি 30 টাকা করে নেবে। আর যদি আপনারা অটোতে করে আসেন তাহলে দেখা যায় এখানে রিজার্ভ করে যদি আসেন তাহলে আপনাদের হয়তো 80 থেকে 100 টাকা ভাড়া নিয়ে থাকবে। তাহলে আশা করি আপনারা এখানে আসবেন, এসে এখানে ঘুরে ঘুরে আনন্দ উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।